সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের নতুন একটি অধ্যায় শখের মৃৎশিল্প নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো দেখে নিই এই অধ্যায়ের মধ্যে কি কি আছে। আছে সুন্দর সুন্দর ছবি, আছে কিছু রিডিং। এই ছবিগুলো দেখে আমাদের মনে হচ্ছে যে এগুলো আসলে কেমন কি, তাই না? তো চলো আমরা আর দেরি করব না, আজকে পুরো পাঠটা তোমাদের সাথে একটু দেখে নেওয়ার পরে বিস্তৃত আলোচনা করব। তো আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল আইকনটিতে প্রেস করে রাখবে। সো চলো আমরা পড়া শুরু করে দিই। শখের মৃৎশিল্প। গ্রামের নাম আনন্দপুর। সেখানে আমার মামার বাড়ি। মামার বাড়ি খুব মজা, পড়া নেই, বাধা নেই, যেখানে খুশি ঘুরে বেড়াও, যা খুশি খাও। গেল বছর পহেলা বৈশাখের ছুটিতে মামা বাড়ি গিয়েছিলাম। সেখানে পহেলা বৈশাখের মেলা বসে। মামা বললেন, তোমাদের মেলা দেখতে নিয়ে যাব। আমরা ছিলাম চারজন, আমি, মামাতো বোন বৃষ্টি, সোহানা আর ছোট ভাই তাজিন। মামা বেশ মজার মানুষ, তিনি ছবি আঁকেন, বাঁশি বাজান। তার কাঁধে ঝোলানো একটা ব্যাগ, তাতে থাকে রং, তুলি আর বাঁশি। মেলার একটু কাছে পৌঁছাতেই শুনতে পেলাম নাগরদোলার ক্যাচর ক্যাচর শব্দ। দেখলাম বাঁশের তৈরি কুলো, ডালা, ঝুড়ি, চালুন, মাছ ধরার চাঁই, খালুই, আরও কত কি বসেছে। বাঙি, তরমুজ, মুড়ি মুড়কি, জিলাপি আর বাতাসার দোকান সারি সারি। আর একটু এগোতেই দেখতে পেলাম কত রঙের, কত বর্ণের বিচিত্র সব মাটির হাঁড়ি। ফুল, পাতা, মাছের ছবি আঁকা সেসবে রয়েছে মাটির ঘোড়া, হাতি, ষাঁড় আর নানা রকমের নানা আকারের মাটির পুতুল। আমার চোখ পড়ল কাজ করা অপূর্ব সুন্দর মাটির হাঁড়ির দিকে। মামাকে জিজ্ঞেস করলাম, এটা কিসের হাঁড়ি? মামা বললেন, এটা শখের হাঁড়ি। শখ করে পছন্দের জিনিস এই সুন্দর হাঁড়িতে রাখা হয়, তাই এর নাম শখের হাঁড়ি। আমরা দুটি শখের হাঁড়ি কিনলাম। অবাক হলাম, পুতুলের পাশেই ঘোলা চোখে চেয়ে আছে এক চকচকে রূপালি ইলিশ, পদ্মার তাজা ইলিশের মতোই, তেমনই সাদা আঁইশ, লাল ঠোঁট। আমরা একটা মাটির ইলিশও কিনলাম। মামা বললেন, ওই যে পুতুলগুলো দেখছো, ওগুলো ট্যাপা পুতুল। নরম এঁটেল মাটি টিপে টিপে এসব পুতুল বানানো হয়। যেমন বরকনে, কৃষক, নথপড়া, ছোট্ট মেয়ে, নানা রকমের মাটির ট্যাপা পুতুল। মেলার এক প্রান্তে বড় জায়গা জুড়ে এসব মাটির পুতুলের দোকান। মামা বললেন, এগুলো হচ্ছে মাটির শিল্পকলা। মামা বুঝিয়ে বললেন, যখন কোনো কিছু সুন্দর করে আঁকি বা বানাই অথবা গাই, তখন তা হয় শিল্প। শিল্পের এ কাজকে বলে শিল্পকলা। আমাদের দেশে সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। এদেশের কুমার সম্প্রদায় যুগ যুগ ধরে তৈরি করে আসছে মাটির জিনিস, যেমন কলস, হাঁড়ি, সরা, বাসনকোসন, পেয়ালা, সুরাই, মটকা, জালা, পিঠে তৈরির নানা ছাঁচ, আরও কত কী।
মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মাটির শিল্প বা মৃৎশিল্প। এই শিল্পের প্রধান উপকরণ হলো মাটি। তবে যে কোনো মাটি দিয়ে এ কাজ হয় না, দরকার পরিষ্কার এঁটেল মাটি। দোআঁশ মাটি তেমন আঠালো নয়, আর বেলে মাটি তো ঝরঝরে। তাই এগুলো দিয়ে মাটির শিল্প হয় না। অনেক যত্ন আর শ্রম দিয়ে মাটির শিল্পকর্ম তৈরি করতে হয়। কুমারদের কাছে এসব খুব সহজ, কারণ তারা বংশ পরম্পরায় এ কাজ করে আসছে। মেলা থেকে সেদিন আমরা অনেক ট্যাপা পুতুল, ঘোড়া, হাতি ও ছোট কলস কিনলাম। মামা বললেন, এত সুন্দর নকশা দেখছো, রং দেখছো, এসবই গ্রামের শিল্পীদের তৈরি। নকশাগুলো তারা মন থেকে আঁকেন আর রং তৈরি করেন শিম, সেগুন পাতার রস, কাঁঠাল গাছের বাকল থেকে। তবে আজকাল বাজার থেকে আনা রঙও লাগানো হয়। মেলা থেকে কদমা, বাতাসা, মুরকি ও খই কিনে শখের হাঁড়ি ভর্তি করে আমরা ফিরলাম। খুব মজা হলো। মামা বললেন, তোমাদের কাল কুমারপাড়ায় নিয়ে যাব। পরদিন আমরা কুমারপাড়া দেখতে গেলাম। আনন্দপুর গ্রামের উত্তর দিকে ৮-১০ ঘর বসতবাড়ি, এই নিয়ে কুমারপাড়া। এখানেই সবাই ব্যস্ত। কেউ মাটির তাল চাক করে সাজিয়ে বসেছেন, কেউ বা কাঠের চাকায় মাটি লাগিয়ে নানা আকারে পাত্র বানাচ্ছেন, কেউ বা এগুলো সারি সারি করে শুকাতে দিচ্ছেন রোদে। পাশেই রয়েছে মাটির জিনিস পোড়ানোর চুলা, উঁচু ছোট্ট ঢিবির মতোই চুলা। মাটির পোড়া গন্ধ পাচ্ছি আর ধোঁয়া বেরোচ্ছে। ছোট ছোট ছেলে মেয়েরাও কাজ করছে। মামা বললেন, হাঁড়ি কলসি ছাড়াও আমাদের দেশে একসময় টেরাকোটার কাজ হতো। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হতো এই terracotta. শালবন বিহার, মহাস্থানগড়, পাহাড়পুর বৌদ্ধবিহার ও দিনাজপুরের কান্তজিউ মন্দিরে এই টেরাকোটার কাজ রয়েছে। ছোট ছোট ফলককে পাশাপাশি জোড়া দিয়ে বড় করা যায়। মামা বললেন, এসব কাজ এদেশে শুরু হয়েছে হাজার বছর আগে। আজকাল কি পোড়ামাটির এই শিল্পচর্চা হয় না? মামার কাছে জানতে চাইলাম আমরা। মামা বললেন, আজকাল ওরকম terracotta হচ্ছে না বটে, তবে পোড়ামাটির নকশার কদর বেড়েছে। আজকাল সৌন্দর্য বাড়ানোর জন্য নানা রকম নকশা করা মাটির ফলক ব্যবহৃত হচ্ছে। বললাম, আমরা এসব পোড়ামাটির কাজ দেখতে চাই। মামা বললেন, সুযোগ মতো এক সময় তোমাদের শালবন বিহারে নিয়ে যাব। এক শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। শব্দ, শখ, অর্থ মনের ইচ্ছা, রুচি। ট্যাপা পুতুল, নরম এঁটেল মাটির চাক হাতে নিয়ে টিপে টিপে যে পুতুল তৈরি করা হয়। নকশা, রেখা দিয়ে আঁকা ছবি। শালবন বিহার প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। terracotta, টেরা অর্থ মাটি আর কোটা পোড়ানো। মৃৎশিল্প, মাটির তৈরি শিল্পকর্ম। শখের হাঁড়ি, শখ করে পছন্দের জিনিস যে সুন্দর হাঁড়িতে রাখা হয়।
দুই, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে নকশা দেখছো, এসব গ্রামের শিল্পীদের তৈরি। খ, মাটির পুতুল জমানো আমার একটি শখ। গ, মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। ঘ, আমরা মেলা থেকে অনেক ট্যাপা পুতুল কিনলাম। তিন, সঠিক উত্তরটি টিক চিহ্ন দিই। ক, আনন্দপুরে কখন মেলা বসে? 16ই ডিসেম্বর, 21শে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ নাকি পয়লা ফাল্গুন? অবশ্যই পহেলা ফাল্গুন। মামা কোথায় পড়েন? মামা ঢাকার চারুকলা ইনস্টিটিউটে পড়েন। মৃৎশিল্পের সবচেয়ে প্রাচীন উপাদান হচ্ছে মাটি। ঘ, আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প। ও কুমার সম্প্রদায় হিসেবে কাজ করে মাটির কাজ। কি কাজ করে? আচ্ছা, গ, চ নাম্বার, গ্রামের শিল্পীরা রং তৈরি করেন শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। ছ, পোড়ামাটির ফলকের অন্য নাম terracotta. চার, নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। ক, মাটির শিল্প বলতে কি বুঝি? উত্তর, মাটির শিল্প বলতে মূলত মাটি দিয়ে তৈরি করা জিনিসকে বুঝি। আবার মাটিকে প্রধান উপাদান হিসেবে ব্যবহার করে যে শিল্পকর্ম তৈরি করা হয় সেগুলোকেও মাটির শিল্প বলে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে এই মাটির শিল্প। খ, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? উত্তর, বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম পোড়ামাটির ফলক। পোড়ামাটির ফলককে বলা হয় terracotta. নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হয় terracotta. মাটির ফলককে ছবি এঁকে শুকিয়ে পোড়ানোর পর এগুলো অনেক সুন্দর হয়ে ওঠে।
গ, শখের হাঁড়ি কীরকম? উত্তর, কুমারেরা নরম মাটির তালকাঠের চাকায় লাগিয়ে চাকাটি ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ি তৈরি করেন। এই হাঁড়ি রোদে শুকিয়ে আবার আগুনে পোড়ানো হয়। এবার হাঁড়ির গায়ে বিভিন্ন রঙের নকশা আঁকা হয়, তখন হাঁড়িটি অপূর্ব সুন্দর দেখায়। শখ করে সুন্দর জিনিস এই মাটির হাঁড়িতে রাখা হয় বলে এর নাম হয়েছে শখের হাঁড়ি। ঘ, বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? উত্তর, বৈশাখী মেলার সবচেয়ে আকর্ষণীয় হলো মাটির শিল্প। মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র মেলে বৈশাখী মেলায়। তার মধ্যে অন্যতম হলো শখের হাঁড়ি। এছাড়াও রয়েছে মাটির বিভিন্ন ধরনের ট্যাপা পুতুল, মাছ, হাতি, ঘোড়া, ষাঁড় ইত্যাদি। খাবারের মধ্যে পাওয়া যায় কদমা, বাতাসা, মুরকি, খই, জিলাপি। বিভিন্ন প্রকার ফলও পাওয়া যায় এই মেলায়, যেমন আম, জাম, কাঁঠাল, তরমুজ, বাঙ্গি ইত্যাদি।